তরমুজ চাষে বাংলাদেশের সেরা পাঁচটি জেলা দেখে আসবো এক নজরে। বিভিন্ন তথ্য অনুসারে কিন্তু স্থানটি নির্ধারণ করা হয়েছে, এটা সরকারি জরিপে কিন্তু নয়। পঞ্চম স্থানে রয়েছে নওগাঁ জেলা। এই জেলায় কিন্তু বারো মাস তরমুজের আবাদ হয়। কয়েকটি জাত অনুসারে কয়েক প্রকার ভেদে কিন্তু এই জেলায় বেশ কিছু হেক্টর জমিতে তরমুজের উৎপাদন হয়। এবং আমাদের লিস্টের চতুর্থ নম্বরে রয়েছে বাগেরহাট। এই জেলায় কিন্তু অনেক প্রকারই তরমুজ আবাদ হয়। এই জেলায় কিন্তু বারো মাসই তরমুজের চাষ হয়। এই জেলার মাটি কিন্তু তরমুজের জন্য আদর্শ। এই জেলার তরমুজ কিন্তু নিজ জেলার চাহিদা মিটে অন্য জেলাতেও কিন্তু পাঠানো হয়। তৃতীয় স্থানে রয়েছে কিন্তু চুয়াডাঙ্গা জেলা। এই জেলায় কিন্তু বিভিন্ন বারোমাসি জাতের তরমুজের পাশাপাশি কিন্তু এই জেলায় কিন্তু বিশেষ একটি তরমুজের আবাদ হয়, যে কিনা গোল্ডেন জাতের। এই তরমুজটা কিন্তু ঝাংলায় আবাদ করা হয়। এই তরমুজে প্রতি বিঘা জমিতে কৃষকের খরচ হয় তিরিশ থেকে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত, কিন্তু সব খরচ মিটিয়ে কিন্তু লাখ টাকার উপরে থাকে কৃষকের লাভ। যদি ফলন ভালো হয়, কারো কারো আরও বেশিও থাকে। তামাক ছেড়ে এবার কিন্তু তরমুজ চাষে এসেছেন কুষ্টিয়া জেলা। আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারেই কিন্তু রয়েছে কুষ্টিয়া জেলা, যেখানে আগে ব্যাপক হারে কিন্তু তামাকের চাষ হতো, কিন্তু সেই তামাক ছেড়ে কৃষকেরা এখন চলে আসতেছে তরমুজ চাষের দিকেই তারা ঝুঁকে পড়তেছে। কেননা আবহাওয়া অনুকূলে থাকায় এই জেলায় কিন্তু খুব সুন্দর তরমুজ হয়, যা নিজ জেলার চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। বাংলাদেশের মধ্যে তরমুজ চাষে এক নম্বর জেলায় অবস্থান করতেছেন পটুয়াখালী জেলা। এই জেলায় কিন্তু দু হাজার পঁচিশ সালের তরমুজ মৌসুমেই কিন্তু আঠাশশো তিন হাজার কোটি টাকার তরমুজ বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই জেলায় আপনারা জানেন যে সরাসরি জমি থেকে কিন্তু মেসি ট্রাক্টর নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট তরমুজ জমি থেকে বিভিন্ন রাস্তার সাইড থেকে যেরকম বিভিন্ন অঞ্চলে আলু লোড হয়, সেরকম এই অঞ্চলে কিন্তু তরমুজের লোড হয়, যা সারা দেশে কিন্তু চলে যায়। এই জেলার কিন্তু কয়েকটি বিশেষত্ব জাতও রয়েছে। বিশেষ করে কিন্তু এই পটুয়াখালী জেলার গলাচিপা, রাঙাবালি এবং কলাপাড়া উপজেলায় কিন্তু বেশি বেশি তরমুজ চাষ হয়। এই তরমুজ কিন্তু এখান থেকেই ঢাকায় সরাসরি গাড়ি যুগে কিন্তু পাঠানো হয়। আপনারা যারা ঢাকায় তরমুজ খান বেশিরভাগই কিন্তু পটুয়াখালী জেলার। দেশের প্রায় সবকটি জেলাতেই কিন্তু তরমুজ সরবরাহ করা হয়, তাই হিমশিম খেয়ে যান এখানকার কৃষকেরা। এবং ভাইরাসজনিত কারণেই কিন্তু বিভিন্ন সময় এই জেলাতে তরমুজের ক্ষতিগ্রস্ত বেশি হয়ে যায়, কারণ যেই জেলাতে আবাদ বেশি সে জেলাতে একটু ক্ষতি বেশি হতেই পারে। এই জেলাতে কিন্তু কৃষকরা তরমুজ চাষে বিখ্যাত বলে বাংলাদেশের সবচেয়ে সেরা তরমুজ চাষে পটুয়াখালী।
এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, B T In Fire Reaction.